নামাজ পড়া শরীয়তে ফরজ, অজু করা ফরজ না। কিন্তু অজু ছাড়া নামাজ হবে না, গতিকে অজু করা ফরজ। আর অজু না করলে যেহেতু নামাজ হবে না, গতিকে অজু শিখাটাও ফরজ। আসল ফরজটা হয়েছে নামাজ। নামাজের জন্য অজু শর্ত, তাই অজুও ফরজ। আর অজু করতে গেলে অজুকে শিখতে হয়, তার জন্য অজুর ইলিম শিখাটাও ফরজ। অজু যদি আমি করতে না পারি, শারীরিক অসুবিধা বা পারিপার্শ্বিক অসুবিধা, অর্থাৎ পানির ব্যবস্থা না থাকে, তবে আমাকে তৈয়ম্মুম করে নামাজ পড়তে হবে। সুতরাং তৈয়ম্মুমের মাসলা জানাও মুসলমানের জন্য ফরজ, কারণ কোন মুহূর্তে তৈয়ম্মুমের প্রয়োজন হবে আর তখন মাসলা শিখতে শিখতে নামাজ কাজা হয়ে যাবে। উলামায়ে কেরাম এখানে বসে আছেন, এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেলে কত কোটি বৎসর জাহান্নামের আগুনে পুড়তে হবে আমরা প্রায় সবাই জানি। এজন্য তৈয়ম্মুম করা ফরজ। মানুষের উপরে যখন গোসল ফরজ হয়, সেই ফরজ গোসল যতক্ষণ পর্যন্ত আদায় না হয় শরীয়ত সম্মতভাবে, ততক্ষণ পর্যন্ত অপবিত্র মানুষটা পবিত্র হয় না। গোসল কি কারণে ফরজ হয় সেই কথাগুলা এখানে বিস্তারিত করা আলোচনার প্রয়োজন নেই, সেটা পরিবেশনা। কিন্তু যে কারণেই গোসল ফরজ হয়, গোসল ফরজ হওয়ার পরে আমরা যে গোসলটা করি সেই গোসলটা আমরা নিত্য যেই গোসলটা করি তার আর এটার মধ্যে তফাৎ আছে। আমরা যখন দৈনিক গোসল করি, আমরা আসামের মানুষ, আমাদের অভ্যাস প্রত্যেকদিন গোসল করতে লাগে। অন্যান্য স্টেটের মানুষ তিন দিনে, পাঁচ দিনে, সাত দিনে তারা গোসল করে, তাদের আবহাওয়া মৌসুমে সেটাকে মানে আমাদের এখানে সেই পরিবেশ, সেই আবহাওয়া এটা চলে না। এই জন্য আমরা প্রতিদিন গোসল করতে হয়। আমরা তো কেউ কেউ অনেকে দিনের মধ্যে দুবার করে গোসল করি, সেটা একটা গোসল। আর আরেকটা গোসল হয়েছে ফরজ গোসল, যে গোসলটা আমার উপরে ফরজ, সেই ফরজ গোসলটা আদায় করার জন্য সেই গোসলের মধ্যে তিনটা ফরজ আছে। সেই তিনটা ফরজের যে কোনো একটা ফরজকে বাদ দিয়ে কেউ যদি গোসল করে, আর সে সত্তর একশো বছর যদি দুনিয়াতে বাঁচে থাকে, তার শরীরটা যে অপবিত্র হয়েছিল সেই শরীরটা আর পবিত্র হবে না। সে এই ফরজ গোসল তার দায়িত্বে থাকা আদায় না হওয়া ফরজ গোসলের অপবিত্র দেহা নিয়ে যদি কাবার ঘরে যায়, সেখানে একক তো ফরজ নাম এক রাকাত ফরজ নামাজ জামাতে পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সেখানে গিয়ে নামাজ পড়লেও সে গুনাহগার, গুনাহ কবিরা হবে, কারণ তার জন্য না কাবার ঘর মসজিদে বা কাবার ঘরে প্রবেশ করা যায় না, নামাজের সিজদা করার তো কথাই নাই। একজন মানুষ যদি নামাজ কাজা করে তবে সে ফাসিক হয়, আর নাপাকি হালেতে নামাজ যদি পড়ে তাহলে তার ঈমান নষ্ট হয়। এখন যেই মানুষটার উপরে গোসল ফরজ হয়েছে, সে পবিত্র হতে গেলে তাকে ফরজ আদায় করে গোসল করতে হবে, আর সেই আদায় করার জন্য গোসলের ফরজটা তাকে শিখতে হবে। এই জন্য গোসলের মাসলা শিখা ফরজ।
একজন মানুষকে আল্লাহ তাআলা দৌলত দিয়েছে, সে হজে যাবে। হজ যখন তার উপরে ফরজ হয়েছে সেই সময় হজের মাসাইলগুলা তার জন্য জানা ফরজ। হজের মধ্যে তিনটা রুকুন আছে, সেই তিনটা জানা ফরজ। যেগুলো ওয়াজিব আছে সেইগুলোকে জানা ফরজ ওয়াজিব, যেগুলো কাছ থেকে হজে গিয়ে বাঁচে থাকা জরুরি সেই জিনিসগুলোকে জানা তার জন্য জরুরি। মোট কথাটা হলো এই, আমাদের শরীয়তের যত কাজ, আমরা শরীয়ত আমাদেরকে যত কাজের আদেশ দিয়েছে সেই কাজগুলো আমরা যখন করি, সেই কাজের হুকুমটা, কাজটা যে পর্যায়ে সেই কাজ জানাটাকে জানাটাও সেই পর্যায়ে। আমরা রোজানা বা দিনে সপ্তাহে যার যেভাবে সুযোগ হয় আমরা মুরগির মাংস খাই, বকরির মাংস খাই, আরো অন্যান্য হালাল জানোয়ারের মাংস খাই। কিন্তু মুরগির মাংসটা আমি খাওয়ার সময় মুরগিটা জবাই যদি হালাল তরিকায় করা না হয় তা হালাল মাংসটা হারাম হয়ে যাবে। একটা মুরগির গলা টিপে কেউ যদি মেরে দেয়, সেই মুরগির মাংসটা যদিও খাওয়া হালাল ছিল, কিন্তু তাকে শরীয়ত সম্মতভাবে জবাই না করার জন্য সেই মাংসটা হালাল হারাম হয়ে গেছে। ঠিকভাবে একটা বকরি, একটা উট, একটা মোষ, এইভাবে কেউ যদি নাজাইজ তরিকায়, হারাম তরিকায় যদি তাকে মারে, বধ করে আর সেই মাংস যদি ভক্ষণ করে, সেটা তার জন্য হারাম। এই জন্য কিভাবে মোষ জবাই করতে হবে, কিভাবে বকরি জবাই করতে হবে, কিভাবে মুরগি জবাই করতে হবে, সেই মাসলাগুলা শিখাও মুসলমানের জন্য ফরজ।